নমস্কার, চলে এলাম, শুভ দুপুর। আমি Amal Mitra, রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ঢ্যাঁড়স আলু দিয়ে সবজি, পাতলা করে মাছের ঝোল আর খাসির মাংস পাতলা করে। যদিও খাসির মাংস খাওয়া উচিত না, আমি এইটুকু খাই, আমি বলেই দিলাম খাসির মাংস খাওয়া আমার উচিত না। অনেকে অনেক না, রোজ খাই না, খুব অল্পই খাই, এইটুকু খাই, ঝোলটা খাই, এটা বলে দিলাম।
তুমি কি রোজ খাও? তাহলে?
সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমার চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা দেখবেন প্লিজ প্লিজ সবাইকে বলি একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই হাইপ করবেন। হাইপটা করলে আমার একটু উপকার হয়, হাইপটা করলে আমার খুব উপকার হয়, একটু না খুব উপকার হয়, কেন ওর মধ্যে পয়েন্ট কাউন্ট করে। এবার কিছু নাম বলি। সুকান্ত দাস, thank you তোমাকে। শালিনী, দেবার্ঘ বোস, দেবার্ঘ, আমি তো দেবার্ঘ লাস্টের দিকে নাম বলিব, একদম মাঝে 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 মিস হয়ে যায়, সেই জন্য দেবার্ঘর নামটা প্রথমেই বলে দিলাম। আর অঞ্জলি অফিসিয়াল,
হুম।
অঞ্জলি মুখার্জি, দিল্লি থেকে। অঞ্জলি মুখার্জিকে বলছি, নিশ্চয়ই তুমি দেখবে ইউটিউব বাজার, আর ইউটিউব বাজার সঙ্গে আমার নাতবউ, মানে ইউটিউব বাজারের স্ত্রী আর কি। আর একজনের নাম বলি, তার নাম না বললে বড্ড অসুবিধা হবে। কালাচাঁদ বলে এখানে একজন থাক, আমার এখানে আসতো, ও শিলিগুড়িতে ট্রান্সফার হয়ে যায় অফিসের কাজে। ও ভাগ্নের বিয়ে দু মাসের, দু মাস হলো, এখন দু মাসও যায়নি, ইন the mean time বাড়িতে ভাগ্নের বিয়ে পড়ে এসে স্ট্রোক হয়ে আমাদের ছেড়ে চলে যায়। তার বাড়ির লোক আমার কাছে আজ এসছিলো, এসে বলছিল, এসে বলে গেল দাদা এই চ্যানেলটা মানে খুব সম্ভব ওর ওয়াইফে হবে, এসে বলে গেল এই চ্যানেলটা বলে খুলে দিয়ে গেছে, বলে গেছে দাদুর চ্যানেলে থাকবে, দাদুর চ্যানেলে থাকলে মন ভালো থাকবে। যেহেতু ট্রান্সফার হয়ে শিলিগুড়িতে গিয়েছিলো, তো এই কথাটা সব বলে দিয়ে চ্যানেলটা খুলে দিয়ে গেছিলো। তা আজকে এসে বললো কালাচাঁদ আজ আমাদের মধ্যে নেই। খুব খারাপ লাগলো শুনে। যাই হোক, জীবন তো থেমে থাকে না।
মানে হ্যাঁ, সে ঠিক, কিন্তু দেখো মনে পড়ে ও কিরকম তোমায় কমেন্ট করতো না, দাদু আজকে আমি এই রান্না করেছি, দাদু আমি তো।
হ্যাঁ হ্যাঁ, একা থাকে তো, এক থাকতো। আর ও বলছে ছেলের জন্য প্রাণ কাঁদতো খুব, ছেলেটার সঙ্গে খুব জড়িয়ে গিয়েছিলো।
হ্যাঁ, ছেলের দশ বছর বয়স।
তো ছেলের মা বলছিল যে আমি ওকে কীভাবে ছেলেটাকে রাখবো, ছেলে মাত্র দশ বছর বয়স।
আমি রান্নাঘর থেকে শুনছিলাম, আমার মানে বুক ফেটে যাচ্ছিল একেবারে।
যাই হোক, খুব খারাপ লাগে না, কেন ও শিলিগুড়িতে কী রাঁধতো দাদু, আমি এই রাঁধতেছি, আমি তো রাঁধতে পারি না, এই রান্না করেছি।
হ্যাঁ,
এখানে কাজের চাপ খুব কম, কিন্তু দাদু বাড়ি ছেড়ে থাকতে হয়। যাই হোক,
ও কমেন্টও করতো তোমার, দিদুনের হাতের রান্না খুব ভালো।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করতো। আর বঙ্কাকলি, thank you তোমাকে। আর কণিকা, মানে আমার এর বোধহয় আমি ওর আমার বলতেও চাই না, যা খারাপ লাগছে। যাই হোক অনিকা, তুমি তোমার মতো এগিয়ে যাও ছেলেকে নিয়ে, জীবন থেমে থাকে না। ছেলের মুখ চেয়ে তোমাকে বাঁচতে হবে। ছেলেটা ওইটুকু ছেলে বাচ্চা, আমি তোমার ভিডিও থেকে দেখে এসেছি।
একশো। হ্যাঁ
হ্যাঁ, অরিত্র সাহা, প্রীতম রুদ্রপুরে প্রীতম, বাদুড়িয়া রুদ্রপুরে প্রীতম, আর রিতম রাম, অয়ন, আনিসচন্দ্র, শেখ, শেখ আশিক, নোনেম মানে আমার সিস্টার, আর তোমার ননদ নাকি?
হ্যাঁ, আমার ননদিনী
আমার ননদিনী, প্রিয়া সিং, সোমা রায়, বাপ্পা ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, রাধিকা চ্যাটার্জি।
চ্যাটার্জি। একটু রাধিকাকে বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর রাধিকা তুমি আমার মানে তোমাদের নাতি, আর নাতিকে প্রিন্সকে দেখবে বলছিলে তো, প্রিন্স তোমার যদি ধরো ফোন নাম্বার থাকতো ওনার কাছে, তাহলে তোমার ভিডিও কলে তোমাকে দেখিয়ে দিতাম।
তাহলে আমি ভিডিও কলে দেখিয়ে দিতে পারতাম।
হ্যাঁ, আমি আজকেই আমাকে বলছিল, আমি যে নিজেরও ইয়ে আমি যে ইয়ে আছে রাধিকার ফোন নাম্বার আছে, বলছে না গো আমার কাছে রাধিকার ফোন নাম্বার নেই। রাধিকার যদি ফোন নাম্বার থাকে তাহলে কি হয়, যদি ওনাকে দাও তাহলে ভিডিও ইয়েতে তোমাকে দেখিয়ে দেবে, ছ মাস বাদে দেখাবো মুখটা নাতির।
হ্যাঁ, তুমি পার্সোনালি যদি তুমি আমাকে ফোন নাম্বারটা দাও, আমি ভিডিও কলে দেখিয়ে দেবো। ঠিক আছে রাধিকা?
হুম।
আর তিলোত্তমা রায়, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, মৃন্ময়বাবু মানে মৃন্ময় দে, শুভম ব্যানার্জি, অয়ন দাস, ডক্টর পাপিয়া, ও সরি ডক্টর বেরিয়ে গেছে, পাপিয়া। ডক্টর পাপিয়া বলা যাবে না, কেন ও তো যেহেতু পিএইচডি করে শিক্ষক প্রফেসর আর কি। ডক্টর পাপিয়া বলেছে আমি ডক্টর হচ্ছে হোস্টেল মানে কলেজে, আপনার কাছে আমি পাপিয়া। যাই হোক পাপিয়া ভালো থেকো। তুমি তো তিন দুদিন স্কুল না কলেজ কামাই ছুটি নিয়েছে শুনলাম, আর এই তো চলে গেছে রেশমি, চলে গেছে তো আজকেই আমেরিকায় চলে গেছে তো আজকেই। আফরিন,
তোমার নাতিও তো কম দু মাস বাদে চলে যাবে মনে হয়, শোভনে।
হ্যাঁ শোভনিকা যাবে, অঞ্জলি মুখার্জিও যাবে, শোভনিকও যাবে নভেম্বর মাসে।
ও তো ও
শোভনিক যাবে নভেম্বর মাসে দু তারিখে খুব সম্ভব, আমি জানি না, বলেছিল আমেরিকা যাবে, সঠিক কিনা জানি না। আর রুমা নিরামিষ, খুব ভালো থেকো, সাবধানে থেকো।
আরেকজন কী বাবু আছে, শিববাবু, শিবচন্দ্র মুখার্জি, অনেক ধন্যবাদ আপনাকে। Rabi Kishan Pandey, thank you. Kuljit Singh Kattar, উনি একজন প্রফেসর, কুল ডক্টর কুলজিৎ সিং কাট্টার। আর মিঠুন সায়ক, দেবার্ঘ বোস, তোমাকে নামটা আবার একবার বললাম, দেবার্ঘ বোস, মিঠুন সায়ক, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। প্রীতিউন মানে প্রীতম মণ্ডল, মামনি মল্লিক, সুচিত্রা ব্লক, সুচিত্রা ব্লক থাকে ঠান্ডার দেশে, আর লিপিকা জার্মানি থাকে as usual. Tufan Kanak, either creation, Anjali Chakraborty, Shantanu Chakraborty, Shantanu Ghosh, Bongkakuli, Rokomari রান্না, শালিনী, আমার টিনা দাস, ও একটু ব্যস্ত থাকার জন্য আসতে পারছে না। আমার বহু পুরনো বন্ধু আছে যারা ব্যস্ত থাকার জন্য সত্যি সত্যি আসতে পারছে না, যারা আমার পুরনো অনেক দিনের বন্ধু, আমি তাদের আমি তাদের নাম মনে করতেও চাই, হ্যাঁ, কিন্তু আমাকে তাহলে লিস্ট পুরনো ডায়েরি খুঁজে বার করতে হবে। অনেক দিন হয়তো কাজের চাপে তারা আসতে পারে না। অভিনব ভৌমিকের বাবা মারা গেছে, ও সমস্ত প্রেশারটা ওর ঘাড়ে পড়ে গেছে। আমার অয়ন দাস সোদপুরে থাকে, ও কাজের চাপে আসতে পারে না। এরকম বহু আছে, টিনাও ঠিক তাই, এমন এরকম বহু আছে যারা সাগর। আমি পুরনোদের দিয়ে নিয়ে চলতে চাই, পুরনো নতুন সবাইকে নিয়েই চলতে চাই। আমি নতুন শুধু নিয়ে চলি না, পুরনো নতুন সবাইকে নিয়েই আমি চলতে চাই। আর অনেকের নাম আছে, নাম একটু মনে করতে বসলে অনেকের নাম বেরিয়ে যাবে, কিন্তু সে সময় লাগবে।
হ্যাঁ স্যার, এবার একটু খান আপনি।
হ্যাঁ, এটা একটু খাওয়ার দিকে মন দেয় আছে।
দেখুন ওই যে তলায় ভাত লেগে আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম। আর ওইটা রয়েছে থাকুক ওখানে, মাংস বাটিটা এমনি আপনি ওখান থেকে খান, ছড়িয়ে দিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, আমি সত্যি সত্যি পুরোনোদের দিন নিয়ে নতুন দিন নিয়ে সবাইকে নিয়েই চলতে চাই, পুরোনোদের একদম বাদ দিতে চাই না। কেন তা আমার যখন দশ ছিল, পনেরো ছিল, একশো ছিল, তাদের জন্যই কাজে আমি এখানে।
আজকে শোনো তাদের জন্য, হ্যাঁ তাদের জন্যই তুমি
একটা সময় আমি ছেড়ে দেবো বলেছিলাম, টিনা দাস, টিনা দাস ও বলেছিল কাউকে ছাড়বেন না, আমি আছি আপনার সঙ্গে।
হ্যাঁ ও এনে ও অনেক মানুষকে মানে মানুষকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দেয়।
অনেক মানুষকে সঙ্গে করে নিয়ে এসেছিল।
হ্যাঁ
এখন যেমন শোভনিক মুখার্জি প্রচুর মানুষকে নিয়ে এসছে সঙ্গে করে। হ্যাঁ, যাই হোক, টিনা হয়তো কোনো কারণে আসতে পারছে না, আমি জানি, ওর বাড়ির প্রবলেমটাও জানি, অনেকটাই জানি আমি, যার জন্য হয়তো আসতে পারছে না।
তরকারি অল্প করে খাও, এই জন্যই বলছি তরকারিটা অল্প করে খেতে, যেহেতু
মাছের ঝোল ভাতটা খাবো, মাংসটা খাবো, এই জন্যে, বুঝতে পেরেছি আমি।
হ্যাঁ
মানে কেউ যেন ভুলে ভুল করেও না বলে। আমার সঙ্গে আরেকজন আসতেন মীরা ব্যানার্জি বলে, ওনাকে দেখি না। আর বর্ধমান থেকে আরেকজন আসতেন, কি নামটা ভুলে গেছি, মানে এসেই জমিয়ে দিত ইউটিউব আমাকে, ইউটিউব,
হ্যাঁ ও নাম ভুলে গেছি।
হ্যাঁ নামটা আর মনে করতেই পারি না কেন, আবার একদিন এসে মনে করে দিলে হবে। আর সাগরের নামটা চট করে মনে পড়ে।
ও ও তো করেও না মনে হয় তো, কেন আমি তো দেখিও না ফেসবুক দেখিও না ওকে।
ঠাকুর ভক্ত লোক তো, বর্ধমানের লোক তো। গুরুদেবের সঙ্গে মাঝে মাঝে ছবি আমার কাছে আসে, খুব কম, মাসে বা দু মাসে একবার অন্তত একবার আসে।
আসে? ও।
সবাই এসে তার নাম করতো, জগৎ কি নামটাই মনে করতে পারছি না।
আমি ভুলে গেছি।
যেমন শ্রেয়াস আসতে সময় পায় না, পাল পাল গিটার আসার সময় ওর সময় হয় না, স্টুডেন্ট তো। যখন কেউ ছিল না ওরাই আমার সঙ্গে ছিল।
হ্যাঁ, ফাঁক পেলে একটু ভৌমিকের একটু খবর নিও।
হ্যাঁ, অল্প বয়সের ছেলেটা, ইয়ং ছেলে, বিয়ের কথাবার্তা হয়েছিল, বাবাটা মারা গেল।
হুম।
বাবার মানে মানে আমাদের ছেড়ে চলে গেল, দিয়ে ও বেচারি একদম একা হয়ে গেল। আর একাই একমাত্র ছেলে ও। আর ওর বাবা ওকে ছেড়ে চলে যাওয়া তো খুব খুব অসুবিধার মধ্যে পড়ে গেছে, ও তো কিছুই জানে না, একটি ছেলে।
একটাই তো ছেলে না।
সমস্ত ঠিক খেতে থাকি।
তুমি খাও, হ্যাঁ।
সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব আর অবশ্যই হাইপ করবেন, কেমন? যাদের নাম বললাম না কিছু মনে করবেন না, নাম আমাকে একটু কমেন্ট করে, একটু ভিডিও খাবার ভিডিওতে কমেন্ট করবেন, হাইপ করবেন। আমি কিন্তু নামগুলো দেখলে কালকে বা টুকে নিয়ে কালকে বলবো, ঠিক আছে? নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।